আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি জাস্ট একটা কথা বলতে আসছি, সেটা হচ্ছে আমরা যারা ট্রেডার আছি, যারা লুজার, আমরা ভেবে নিছি যে আমার দ্বারা আর কিছু হবে না, আমি আর পারবো না, আমি আমার শেষ সম্বলটুকু এখানে শেষ করে ফেলছি। তাদের জন্য আমি একটা কথা বলতে চাই, ট্রাস্ট মি, যদি তুমি সফল হইতে চাও, তুমি কঠোর পরিশ্রম করো, তোমার যা আছে তুমি সম্পূর্ণটা এখানে আবার ডালো, পরিশ্রম করতে হবে, তুমি দিন রাত এক করে ফেলো। তুমি মার্কেটের মধ্যে জাস্ট 16-17 ঘন্টা জাস্ট মার্কেটটাকে তুমি জাস্ট দেখো, ক্যান্ডেল কি বলতে চায়, ক্যান্ডেলের ভাষাটা তুমি বুঝতে চেষ্টা করো, সফলতা তোমার একদিন আসবেই। ট্রাস্ট মি, তুমি 6টা মাস শুধু তুমি জাস্ট কোনো কোর্স করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, 6টা মাস তুমি ল্যাপটপটা বা মোবাইলটা ওপেন করে জাস্ট 7-8 ঘন্টা শুধু ক্যান্ডেলগুলো দেখো, একটা সিঙ্গেল ক্যান্ডেল কি বলে জাস্ট তুমি এটা দেখো, বেশ, তোমার আর কিচ্ছু লাগবে না। তোমার দেখবা তুমি কোর্স করে যা নলেজ না নিতে পারছো, এই 6টা মাস তুমি জাস্ট শুধু ক্যান্ডেলগুলো যে দেখছো না, ক্যান্ডেলের প্রেশার শুধু তুমি বুঝতে পারবা। ক্যান্ডেলের প্রেশার বুঝে যে আমাদের রগের ভিতরে বা আমার শরীরের ভিতরে যে প্রেশারগুলো আছে, এরকম প্রেশার বুঝতে পারবা। তো সবাইকে একটা কথা বলবো, যদি তুমি সফল হইতে চাও, যদি তুমি ট্রেডিংয়ে সাকসেসফুল হইতে চাও, তাহলে ভাই তোমার দিন রাত পরিশ্রম করতে হবে। 6টা মাস তুমি তোমার লাইফ থেকে ভুলে যাও, তাহলে তুমি সাকসেস পাবা। কারণ সফলতার মূল মন্ত্রই হচ্ছে তোমার কঠোর পরিশ্রম করতে হবে। সেটা trading হোক, সেটা তোমার রিয়েল লাইফে যে কোনো কিছুই হোক, সেটা তোমার পড়াশোনা হইতে পারে, সেটা তোমার বিভিন্ন তোমার ডক্টর, ইঞ্জিনিয়ার, যেই কোনো ইচ এন্ড এভরিথিং। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অ্যান্ড তোমাদের জন্য দোয়া রইলো, তোমরা ভালো কিছু করো, অবশ্যই তোমাদের পরিশ্রম করতে হবে। আল্লাহ হাফিজ।